জয় শ্রীরাম সবাইকে, গুড মর্নিংয়ের জায়গায় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো স্নান টান করে দেখো চলে এসেছি পুজো দিতে। তো চলো আমি পুজো দেবো, সব মোটামুটি যোগাযন্ত্র করে ফেলেছি, এখনও পুজোটা স্টার্ট করিনি। দেখো বাসন কোসন আর বজরংবলী সিংহাসনও পরিষ্কার করে নিয়েছি সব। আর এই দেখো ঠাকুরকেও স্নান করিয়ে দিয়েছি, কৃষ্ণ বাবা ভোলেনাথ, আমার ওই দেখো আরেকটা বাবা ভোলেনাথ। আর এই দেখো সব রেডি করে নিয়েছি। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে?
এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, বজরংবলী সব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখতে সুন্দর লাগে না? ঠাকুরের জায়গা, ধূপ ধুনো প্রদীপ জ্বলবে, কি সুন্দর লাগে।
পুজো দেওয়া হয়ে গেছে, শালটা খুলে সোয়েটার পরে নিয়েছি, খুব ঠান্ডা লাগছে, তাই শালটা একটু রোদে দিয়ে দিই। স্নান করে করে পরেছিলাম তো জল লেগেছে চুলে। আজকাল কোনো কন্ট্রোভার্সি ভিডিও আসবে না আমার চ্যানেলে। আচ্ছা রাম, জয় শ্রীরাম, শুধু রাম রাম, শুধু রাম রাম। এক গাদা জামা কাপড় কেচেছি, অবশ্য আজকে কাঁচা নয় এগুলো, কালকের কাঁচা। এই শালটাকে একটু রোদে দিয়ে দিলাম। এই যে সব রোদে দেখতেই পাচ্ছ, এক গাদা ওইদিকেও আছে। দেখো এখানে তো ঠাকুরের সব কেচেছি, আর ওইখানে তো চলো রান্না করব। আজকে অনেক কিছু রান্না করার আছে, জানতে পারবে। আজকে একজনের জন্মদিন, কার জন্মদিন আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো চলো যাই, এখনও টিফিন করিনি, টিফিনটা করে নিই, একটু ঠাকুরের প্রসাদটা খাই, তারপরে টিফিনটা করবো। তারপরে রান্নাবান্না সরঞ্জাম করা হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ভাতটা আমি করে তারপরে স্নানে গেছিলাম, দাঁড়াও দেখাই। তোমাদের সামনে আমি আসিনি, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন পায়েস হচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এ দেখো ভাজার সব কেটে নিয়েছি, আলু পোস্তর আলু, এটাতে ভাত হয়ে গেছে। আর এটা পরে জানতে পারবে এই আলুটা কিসের জন্য। তো চলো রান্না বান্নাটা করে নিই, দেরি হয়ে যাচ্ছে, ওইদিকে শাক কেটে ভেজানো আছে। তোমাদের সামনে আমি আসিনি, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন পায়েস হচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। দেখো পায়েস হচ্ছে, এখনো চিনি পড়েনি, এবার চিনি পড়বে। পায়েসটা সেদ্ধ হয়ে এসেছে, দেখতে পাচ্ছ? পায়েস হয়ে গেছে। তো চলো কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি, আর আজকে কার জন্মদিন তোমরাও সেটা দেখে নেবে। তো চলো, এই দেখো ভাত, ওইদিকে বেতো শাক ভাজা, বেগুন ভাজা, বড়া ভাজা, সিম ভাজা, আলু ভাজা, এদিকে ডাল, এদিকে আলু পোস্ত আর পায়েস। আজকে নিরামিষ, আজকে জয় শ্রীরাম, তাই জন্য আজকে নিরামিষ রান্না। আজকে যার জন্মদিন সে নিরামিষই খাবে। তো চলো তাকে একবার দেখিয়ে দিই। এই দেখো এর জন্মদিন, একে সবাই চেনো, তো একে সবাই,
সবাই আমাকে আশীর্বাদ করো আমি যাতে মানুষের মতন বড় হতে পারি, অনেক অনেক বড় হতে, সবাই আমাকে আশীর্বাদ করো।
হ্যাঁ একে সবাই আশীর্বাদ করে দিও এর জন্মদিন। তো চলো এখন খাওয়া দাওয়া করে নে। এই দেখো খেয়ে দিয়ে রোদে এসেছি, রোদে রোদে এখন দাঁড়াচ্ছি, চুল ভিজে খুব, চুলটা শুকাতে হবে বুঝেছো। তাই রোদে দাঁড়িয়ে এখন চুল শুকাচ্ছি। রোদ এসে মাথায় মানে গরম হচ্ছে না, বাট আমাদের মন সান্ত্বনা করছি নাকি রে, মন সান্ত্বনা করছি যে আমরা রোদে আছি, রোদে দাঁড়িয়ে আছি ভাই, বৃষ্টি নাই মেঘলা নাই, রোদে দাঁড়িয়ে আছি। রোদ গায়ে লাগুক আর না লাগুক, রোদে তো দাঁড়িয়ে আছি। দেখো সূর্যের ছটা পড়ছে, দেখেছো? তা এখন খেয়ে দিয়ে এখানে দাঁড়িয়ে আছি। এখনো ছেলেগুলো স্কুল থেকে আসেনি, আর আমি খেয়ে নিয়েছি কারণ আমার ঠান্ডা লেগে গেছে, ওষুধ খেতে হবে না ওই জন্য। চলো পরে দেখা হচ্ছে, তাই দেখালাম তোমাদেরকে। দেখো রোদে দাঁড়িয়েছি।
জয় শ্রীরাম। এই দেখো আমরা রোদ পইয়ে টইয়ে নিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে দেখো এখন চলে এসেছি মিষ্টির দোকানে। এই দেখো মিষ্টি নিচ্ছি, আর আমি রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? এদের বাড়িতে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আমাদের মিষ্টি নেওয়া হচ্ছে, আর হাতে একটা 5 টাকা দামের ক্যাডবেরি চকলেট, আমি ছোটো তো তাই চকলেট। আজকের দিনটা আমি পুরো ফাঁকি দিয়ে দিলাম বলো। অবশ্যই ভিডিওটা কালকে পাবে। ওই খুচি খাচি করে একটু রেস্ট রেস্ট। জয় শ্রীরাম। তো চলো মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাই। দেখো মিষ্টি নেওয়া হয়ে গেছে, প্যাক হয়ে গেছে। মিষ্টি নেওয়া হয়ে গেল, ওই জায়গায় ভরে না। বাইরে এসেছি ঘোলাসা ঘোলাসা লাগছে, কারণ ওয়েদারটাই তো শিশির শিশির পড়েছে না। কি রে টোটো করে যাবি তো? তো টোটো দেখি, তোকে আমি হাঁটতে বলিনি,
হ্যাঁ, তো কে হাঁটতে পারবে? হ্যাঁ,
বলবো 10 টাকা নিলে যাবো, নাহলে যাবো না।
এতজন আছে, 10 টাকার বেশি দেওয়া সম্ভব না।
কি
এতজন আছে, 10 টাকার বেশি দেওয়া সম্ভব না।
তো আমরা এখনো টোটো পাইনি বন্ধুরা, তো এখন টোটোর জন্য এদিক আর ওদিক। আর এই বুড়ি বলছে নাকি মুখ দেখাবে না, অলরেডি মুখ দেখানো হয়ে গেছে। এই টোটো আসছে,
হ্যাঁ, কাকিমা করবো না।
এখানে দাঁড়া। তো চলো আমরা টোটোই চাপি। আমরা টোটোয় চেপে পড়েছি, আর ওইদিকে ওরা বসে আছে, আর এদিকে একজনের মুখ দেখাবে না, চাদর নিয়ে আছে তো বলছে আমাকে বুড়ি লাগছে, তাই ওকে আমি বলেছি তোর মুখ দেখাবো না। তো এই দেখো আমরা এখন রোডে দেখতেই পাচ্ছ এখন কোথায় যাচ্ছি, নিবেদিতাদের বাড়ি, মানে অ্যাকচুয়ালি বাড়ি
অ্যাকচুয়ালি বাড়ি না, ওটা মেস।
ওটা মেস। হ্যাঁ তো চলো ওখানে যেয়ে দেখা হচ্ছে। আর এই দেখো রোডে দেখো কত গাড়ি ঘোড়া। তো এরকম নিয়ে ফোন নিয়ে ভিডিও করাটা উচিত না, এখন ফোন চুরি হয়ে যাচ্ছে। আমি নিজেই জ্ঞান দিচ্ছি আর নিজেই জ্ঞানটা পালন করছি না, তো একটু পালন করাটা উচিত তাই না? তো চলো পরে কথা হচ্ছে। ঠান্ডা লেগেছে বাট ঘুরতে ছাড়িনি, এটাই হলো মেয়েদের ধর্ম। একটা কথা আছে না যে বাড়ির শরীর খারাপ, মানে বউয়ের শরীর খারাপ হলে স্বামী এসে যদি বলে এখন ডাক্তার দেখালে শরীর মানে সুস্থ হবে না, স্বামী এসে যদি বলে চলো শপিং করাবো আর সোনা গয়না বানিয়ে দেবো এক্ষুনি, জ্বর টর কোথায় চলে যাবে। সেই হয়েছে আমার পরিস্থিতি, বুঝেছো? তো চলো পরে কথা হচ্ছে। আমরা রুমে চলে এসেছি নিবেদিতাদের। এই দেখো, আর ওই যে বেলুন দেখতে পাচ্ছ না, কালকে রাত 12টার সময় লাগিয়ে কেক কাটানো হয়েছিল ওকে দিয়ে। আবার এই জন্য না আমি তোদেরকে নিয়ে আসি না। এরকম আমাদের পুচকেটা এসেছে,
আমাদের তোমার বাচ্চা মনে হলো।
ওকে বাচ্চা বলবে না, ও কিন্তু এখন বড় হয়ে গেছে, আমার থেকেও বড় আমার বাবা। তো চলো একটু রেস্ট নিই, তারপর আবার ইস্কন মন্দির যাব প্রদীপ জ্বালতে, বাড়িতে জেলে এসেছি, সেটা তো তোমাদের সাথে একটু শেয়ার করেছি। তো চলো পরে দেখা হচ্ছে আবার, ঠিক আছে? সবাই কি দেখতে পাচ্ছ আমার ছেলে দেখো নিবেদিতার জন্মদিনে রান্না হচ্ছে, দেখো নাড়ছে, দেখো দেখো তখন থেকে। আর আমরা এদিকে বসে আমি তো রিলস বানাচ্ছি আর ও ওই করছে। বৌদি মানে ওই নিবেদিতার বৌদি একটু ওই বাড়ি মানে ওই ঘরে ঢুকেছে আর একটু লাল লাল হয়ে যাচ্ছিল, ও যে নাড়ছে। একেই বলে হলো কি যেন বলে গো,
মানে রক্তে রক্তে রান্না।
কাজের ছেলে,
কাজের ছেলে না, রান্নাটা রক্তে আছে,
রক্তে আছে। আমিও তো রান্না এরকম করি না। রান্না হচ্ছে এই দেখো, আর মেন রাঁধুনি হলো এইটা, ওই যে পালাচ্ছে ক্যামেরার সামনে, কিন্তু আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি রাঁধুনি কোনটা। ও এরা দুইজনের রাঁধুনি, মানে মেন পার্টনার এই যে ইনি পিউ আর ফোন এসে। এখানে রান্না বান্না হচ্ছে, চলো আমি একটু রিলস করে নিই আর দেখি লাইভ আসবো কিনা। একজন এরকম করছে, আরেকজনকে আমি খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কে জানে। আরেকজন ওই দেখো, ওরা দুজন মিলে রান্না বান্না করছে আর আমরা এখানে বসে আছি। একজনের পেটে ব্যথা। বলছি এবার ফ্যানটা অফ করে দেবো? ফ্যানটা অফ করে দেবো, ঠান্ডা লাগছে। ফ্যান অফ হয়ে গেল, ফ্যান চলছিল, দেখো বিশ্বাস হচ্ছে না, দেখো আমাদের ফ্যান চলে। আমাদের ফ্যানটা চলছিল, খুব গরম লেগে গেছিলো তো। তো চলো পরে কথা হচ্ছে। হ্যাঁ আজকে শুধু ল্যাদ খাচ্ছি আমি, আজকে জয় শ্রীরামের ল্যাদ খেয়ে যাচ্ছি, সারাক্ষণ ল্যাদ খাচ্ছি। সকাল থেকে একটু কাজ করে নিয়েছি আর এখন আমি ল্যাদ খাচ্ছি, তো একটু ল্যাদই খাই, পরে কথা হবে আবার। রান্না বান্না সব হয়ে গেছে, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওই দুই রাঁধুনি তো দেখে নিয়েছো তোমরা, দুই রাঁধুনিকে দেখেছো তো একদম। তো চলো কিরকম রান্না করেছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ফ্রাইড রাইস দেখতে পাচ্ছ, আর এখানে আছে, এখানে আছে ভাত, ঠিক আছে। একজনা ভাত খায়, ফ্রাইড রাইস খায় না, তার নামটা বললাম না।
আমি ফ্রাইড রাইস খাই।
আর এই যে হলো কি জানো এটা, ফুলকপি পনির রসা,
রসা, এটা হচ্ছে মিষ্টি।
এ দেখো মিষ্টি দেখেছো, আর তার সাথে এই যে বক বক করছে, এই যে এরা, ঠিক আছে। তো চলো আমরা আবার খেতে বসে যাই।
আমি ইয়ে দিচ্ছি,
এখানেই বসুক, গল্প করবে।
এখানে আছি
তো অত বউকে টেনে নিয়ে কোথায় যাচ্ছ? এরা খুব পাজি।
কি পাজি?
কি পাজি গো পাজি, আমাদের সামনে গল্প করা হচ্ছে না, তখন বউ রান্না করেছে তো প্রেম প্রীতির কথা হচ্ছে ওইখানে। তো চলো আমরা খাই। খুব লাজুকি, কিন্তু বউকে নিয়ে যাচ্ছে তখন লাজুক নেই। এটা দিচ্ছে ওর জন্মদিনে, ও দিচ্ছে। ওই দেখো, এই দেখো দিচ্ছে, প্রথমবার দিচ্ছে। না না না, ও দিতে পারবে, দিতে পারবে। একজনা বাসন ধুতে ব্যস্ত, দেখ কাজের মেয়ে, আমি কিন্তু কাজের লোক বলিনি, কেউ আমার মাইন্ডে নিয়ে না। এটা হলো মামুনি বাসন ধুতে ব্যস্ত, এরকম বাসন ধুচ্ছে, দেখতেই পাচ্ছ কত কাজের। এই না হলো মেয়ে, আর আমরা হলো অকমের ঢেকি। পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে, সব কাজ করে দিয়েছে। দেখো না, ও পরিষ্কার করে ইয়ার কিনা সিরিয়াসলি, কারণ ও দেখো তখন থেকে ধুচ্ছে।
পরিষ্কার পরিচ্ছন্ন করতে খুব ভালোবাসে।
দেখো কত সুন্দর কাজ করছে এই ঠান্ডাতে। বললাম খরচা আছে ভাই। ফোকর দালালি মেরে বেড়াচ্ছি বুঝেছো, ফোকর দালালি যাকে বলে। দেখো আমার পাতে পড়ছে এখন, আমি খেতে বসেছি।
ওটাও বলে
আমার পাতে।
আর দিদি সবাই মিলে একসাথে সাথে নিয়ে নেবে, মামি আসু দিয়ে।
হ্যাঁ আমি তো বলছি আসো, ব্যাস ব্যাস আর দিস না।
হ্যাঁ
এই দেখো আমার সব পড়ে গেছে, আর ওদের তো চালু করে দিয়েছে ওরা।
নিয়ে এসো, নিয়ে এসো, যাও। ডাল আছে, বাঁধাকপি আছে, ভাবছো কি আমাকে?
ভাবছো কি ও ভাত খাবে তো কি ভাবছো? সব আছে সব।
সেই বলছি ওইটুকুটা নিয়ে কি করে হাইজাম দিয়ে
হ্যাঁ
এই দেখো আমাদের সবার খাবার বাড়া হয়ে গেছে, আর এদের পাতা ফাঁকা হয়ে গেছে। দেখো আবার বসা হবে তো।
হ্যাঁ।
বৌদির এতক্ষণ একটা ফটো নিয়েছি, ভালো উঠলো ফটো না ভিডিও। এই আমারও বৌদি না, ওকে পিউ বলতে বলতে মানে নাম করতে করতে ভুলে যাচ্ছি।
একটু একটু করে খাবো বাবা। আর মা মুখে খাচ্ছে না ভালো।
আচ্ছা আস্তে আস্তে আস্তে।
সবসময় ফার্স্ট হতে বুঝলে।
হুম হুম।
এ বাবা, ও খেয়ে নিচ্ছে। ওরা লাস্টে এখন আছে, ওরা
আরো নেবে, আরো নেবে।
তাই তো বলে কৃষ্ণ তো খেতে চায় না, ঝামেলা করে।
এডিট করতে কোনো টাইম লাগবে না।